ভারতের বর্তমান জনসংখ্যা একশো সত্তর কোটি। এই মুহূর্তে ভারত হচ্ছে সেকেন্ড জনসংখ্যার দিক দিয়ে, চায়না ফার্স্ট। আর কিছুদিন পরে চায়নাকে পেরিয়ে ভারত হয়ে যাবে প্রথম, মানে সবথেকে জনবহুল দেশ। কী কারণে এত জনসংখ্যা? পৃথিবীর আরও দেশ আছে, কিন্তু সে দেশের থেকে ভারতের জনসংখ্যা এতটা বেশি কেন? কী কী কারণ আছে এর পেছনে, এই জনসংখ্যার বৃদ্ধির কারণে? তো রিসার্চ করে বা বিজ্ঞানীদের মত অনুযায়ী দেখা গেছে যে জনসংখ্যা বাড়ার একটাই কারণ হলো বাচ্চা বেশি জন্ম হওয়া এবং বাচ্চা না মরা। অন্যান্য দেশে ভারতের থেকে আলাদা যে দেশগুলো আছে, সে দেশে যতগুলো বাচ্চা জন্মায় তাদের কিন্তু বেশিরভাগ মারা যায় এবং তাদের যে বাচ্চাগুলো থাকে সেগুলো মানে বিভিন্ন রোগ আক্রান্ত বা বিভিন্ন রকম প্রবলেম থাকে। কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। ভারতের যে মহিলারা বা আমাদের মায়েরা আছে, তারা কিন্তু অল্প বয়সেই মানে প্রজননের জন্য সক্ষম হয়ে যায়। মানে চৌদ্দ থেকে পনেরো বছর বয়সে কিন্তু মেয়েরা বাচ্চা দিতে সক্ষম হয়, কিন্তু অন্যান্য দেশে কিন্তু সেটা হয় না। এটার কারণ হলো ভারতের নাতিশীতোষ্ণ জলবায়ু, মানে এখানে হালকা গরম হালকা ঠান্ডা, মানে নাতিশীতোষ্ণ নয় অতি শীত অতি উষ্ণ। এই ওয়েদারের কারণে ফার্টিলিটি রেটটা আমাদের দেশে খুব বেশি। এই কারণে ভারতে ছোটো ছোটো অবস্থায় মহিলাগুলো কিন্তু বাচ্চা জন্ম দিয়ে দেয়। এর ফলে ভারতের জনসংখ্যা দিনের পর দিন কিন্তু হাই লেভেলে যাচ্ছে, যেটা কিন্তু অন্যান্য দেশে ফার্টিলিটি রেট কম এবং বাচ্চাকে জন্ম দেওয়ার যে এজ, মানে ভারতে সাপোজ চোদ্দো পনেরো বছরের বাচ্চা হয়ে যায় গেলেও অন্য দেশে কিন্তু পঁচিশ ছাব্বিশ এত বয়সে গিয়েও মহিলাদের বাচ্চা হয় না। এই কারণে কিন্তু ভারতের ফার্টিলিটি রেটটা বেশি, আর ঠিক সেই কারণেই জনসংখ্যা ভারতের জনসংখ্যা বেশি। এবার এই যে জনসংখ্যা বেশি, সেটাকে তো কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করাও কিন্তু সম্ভব। সেটা একমাত্র পারবে আমাদের গভর্নমেন্ট। গভর্নমেন্ট যেটা আমাদের নিয়ে এসেছিলো ইন্দিরা গান্ধী স্বাধীনতার পরে পরে সেই যে পলিসিটা নিয়ে এসেছিলো ওয়ান চাইল্ড পলিসি, সেখানে বলা ছিল যে প্রত্যেকটা যে কাপলের মানে স্বামী স্ত্রীর যেন একটাই সন্তান হবে এবং সে একের বেশি সংখ্যা হলে তাকে বিভিন্ন সরকারি সুবিধা এবং স্কিম থেকে বঞ্চিত করা হবে। এটা এনেও কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারা যায়নি, সেটা কিছু খারাপ লোকেদের জন্য। কিন্তু চায়না আমাদের এই আইডিয়াটা নিয়ে তাদের দেশে ইমপ্লিমেন্ট করেছিল এবং ঠিক চল্লিশ পঞ্চাশ বছর পরে তাদের যে জনসংখ্যার পিরামিড সেটা কিন্তু তারা ডিজাইন করে নিয়েছে। অর্থাৎ এখন তাদের জনসংখ্যা কিন্তু নিম্নমুখী, মানে খুব পপুলেশন হলেও এরপরে কিন্তু আর কিছু বছর পর চায়নার জনসংখ্যা অনেকটা কন্ট্রোল হয়ে যাবে, যেটা কিন্তু ভারতে এখনও হয়নি বা এখনও করা হয়নি। তাই ভারতের জনসংখ্যা ঊর্ধ্বমুখী, এই জন্য সবাই জব পাচ্ছে না, হিংসা, মারামারি, খাদ্যাভাব, টাকা পয়সার অভাব, এই রকম শিক্ষার অভাব, এই রকম প্রবলেমগুলো এখানে অ্যারাইজ করছে। তো আপনারা কি বলছেন এটা সম্পর্কে আপনারা কমেন্টে জানান। আর এইরকম ইন্টারেস্ট টপিক পেতে হলে ফলো করুন আমাকে।